বেলগাছিয়ায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আক্রান্ত হয় তিনি। রক্তারক্তি কাণ্ড, যেটাকে কেন্দ্র করে বেলগাছিয়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। অপরদিকে তৃণমূলের তরফ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেয়া হয়েছে ওপেন চ্যালেঞ্জ। আগামী বিধানসভা ভোটে পঞ্চাশ হাজার ভোটে হারবে বিরোধী দলনেতা, চ্যালেঞ্জ ছুড়ে দিল তৃণমূলের তরফ থেকে। এছাড়াও বেরিয়ে এসেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে সকল ব্যাংক গ্রাহকদের জন্য, যাদের একের অধিক দ্বিতীয় ব্যাংক অ্যাকাউন্ট আছে একজনের নামেই, এবার তাদের জন্য বড়সড় আপডেট উঠে এলো। আপনার যদি একের অধিক কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এবার আপনাকেও দিতে হতে পারে দশ হাজার টাকা জরিমানা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তাই আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপডেটে বলা হচ্ছে, আমাকে রক্তাক্ত করেছে পুলিশ, রক্ত গুছিয়ে রাখলাম, বেলগাছিয়ায় দাঁড়িয়ে হুমকি শুভেন্দু। উত্তপ্ত ছিল বেলগাছিয়া, স্থানীয়দের বিক্ষোভে দফায় দফায় অশান্ত হয়ে ওঠে এলাকা। সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়ান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাতে আঁচড়ের দাগ দেখিয়ে তার দাবি, আমাকে রক্তাক্ত করেছে পুলিশ, রক্ত গুছিয়ে রাখলাম। সোমবার বিকালে ধস বিপর্যয় বেলগাছিয়ায় যান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন এবং তিন দিনের মধ্যেই সমস্যা মেটানোর জন্য চেষ্টার আশ্বাস দেন ফিরহাদ। এদিকে দুপুরের দিকে বেলগাছিয়ায় শুভেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন শঙ্কর ঘোষ। বিরোধী দলনেতার দাবি, তাকে পুলিশ বাধা দেয়, কথা কাটাকাটির মাঝে তাকে শারীরিক হেনস্থা করা হয় বলেও অভিযোগ। হাতে আঁচড়ের দাগ দেখিয়ে তার দাবি, পুলিশ তাকে ধাক্কা মেরেছে এবং তার রক্ত ঝরেছে, এই রক্ত তিনি গুছিয়ে রাখলেন, আগামীতে এর বদলা নেবেন বলে সরাসরি বেলগাছিয়া থেকেই বিরোধীদের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অপর আপডেটে বলা হচ্ছে, বিধানসভা নির্বাচনে পঞ্চাশ হাজার ভোটে হারবেন বিরোধী দলনেতা, ওপেন চ্যালেঞ্জ তৃণমূলে। কালিম্পং থেকে কাকদ্বীপ, যেখানেই বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাঁড়াবেন সেখানে তাকে হারাবে তৃণমূল। রাজ্যের শাসক দলের চ্যালেঞ্জ, ওই কেন্দ্র থেকে মোট পঞ্চাশ হাজার ভোটে তারা হারাবে শুভেন্দু অধিকারীকে, এমনই ওপেন চ্যালেঞ্জ ছুড়ল তৃণমূল। বিধানসভা ভোটের এখনও বাকি রয়েছে এক বছর, তবে এখন থেকে রাজ্যের শাসক দল তথা বিরোধী দলগুলোর মধ্যে প্রস্তুতি একেবারে তুঙ্গে শুরু হয়েছে। ভবানীপুর বিধানসভা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও রাজ্যের একটি চর্চিত বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম, শুভেন্দু মুখ্যমন্ত্রীকে ভবানীপুর থেকে হারিয়ে দেওয়ার হুঁশিয়ারির পাল্টা উত্তরও দিয়েছেন তিনি। অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত বছর ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঁড়িয়ে বিধানসভা জয়লাভ করেছিলেন। এবারে সেই বিরোধী দলনেতাকে নন্দীগ্রাম হোক কিংবা ভবানীপুর, প্রায় পঞ্চাশ হাজার ভোটে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিল তৃণমূলের তরফ থেকে। তবে পাল্টা জবাব দিতেও ছাড়েনি বিরোধী দলনেতা। এখন দেখা যাক আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী কি পারবে আবারও বাজিমাত করতে, নাকি আবারও তৃণমূলের যে কেউ এসে বিরোধী দলনেতাকে হারিয়ে দেবে? পরবর্তী বিধানসভায় কার পাল্লা ভারী হতে পারে বলে আপনার মনে হয়? এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবে। অপর আপডেটে বলা হচ্ছে, একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই কেটে নেওয়া হবে কড়কড়ে দশ হাজার টাকা, অন্যথায় যেতে হতে পারে থানা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে ইতিমধ্যেই একটি নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। আমার, আপনার বা যে কোনো গ্রাহকেরই ব্যাংকের অ্যাকাউন্ট যদি একের অধিক থাকে তাহলে এবার আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হতে পারে। এই নিয়ে ইতিমধ্যেই কড়া নিয়ম জারি করা হয়েছে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। তবে কত টাকা জরিমানা এবং কেনই বা জরিমানা দিতে হবে সে ব্যাপারেও নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, যেখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তির নামে যদি একের অধিক তথা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি কোনো ভুয়ো লেনদেন পাওয়া যায় তাহলে অবশ্যই মোটা টাকা জরিমানা দিতে হতে পারে ওই গ্রাহককে। যাতে স্ক্যাম ও চুরি কমে যায় তাই এমন সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক। কোনো মতেই আর রাখা যাবে না একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট যেখানে ভুয়ো লেনদেন হবার সম্ভাবনা থাকবেই, সেখানেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে গ্রাহকদেরকে হাতা মারা হবে। অর্থাৎ আপনার যদি কোনো অবৈধ লেনদেন হয়, আপনার যদি একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে দশ হাজার টাকা জরিমানা সহ বার্ষিক জেল পর্যন্ত হতে পারে। তো ফ্রেন্ডস, আপনার কোন কোন ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.